আসসালামু আলাইকুম। সকাল সাতটা বাহান্ন মিনিট। তো কি পরিমাণ কুয়াশা পড়তেছে। শীত আসলে অনেক আগে শুরু হয়েছে, আর সকালের সিচুয়েশনটা এরকম। এখন সূর্য উঠছে কিন্তু সূর্যের কোনো তাপ নাই, আর কুয়াশা দিয়ে ভর্তি। যাই হোক, আমার জমিগুলো রেডি হওয়া শুরু হয়ে গেছে। এই জমিটা চাষ দেওয়া হয়ে গেছে, আর এটা রেডি করা হচ্ছে। এটা হচ্ছে ঘাসের জমি, যেটা আলু করার কথা যে ঘাসের জমিটাতে। তো ঘাসের গোড়াগুলো সব উঠানো হয়েছে। গোড়াগুলো উঠায় বড় যে গোড়া গোড়া ছিল গোড়াগুলো, সেগুলোকে সরায় ফেলা হয়েছে এখান থেকে। আর হচ্ছে এইভাবে সাইড দিয়ে আলটাকে ইয়ে করা হচ্ছে আর কি, ঠিকঠাক করা হচ্ছে। এটাকে আমরা আমাদের এলাকার ভাষায় আল কাঁচা নেওয়া বলি। তা এই পর্যন্ত হয়েছে। দেখেন এদিকে এরকম ছিল, এরকম ছিল, পরে কোদাল দিয়ে মাটিটা সরাই দিয়ে এরকম করা হয়েছে। তো পুরো জমিটা এরকম করা হবে। তারপরে ওই পাশে গোবর আছে, আমি ট্রলি নিয়ে আসছি। ট্রলি দিয়ে গোবরটা জমিতে ঢোকানোর পরে আবার এরকম চাষ দেওয়া হবে। তো আমার এখানে তিনটা জমি মোট, তিনটা জমির মধ্যে দুইটা রেডি হয়ে গেছে, যে দুইটাতে ধান ছিল। আর আজকে ইনশাল্লাহ এটা রেডি হবে। এই হচ্ছে আমার ট্রলি। ট্রলিটা দিয়ে এই গোবরগুলোকে ঢুকাবো ভিতরে। তো দেখি কতক্ষণ লাগে, আশা করি বেশিক্ষণ লাগবে না, তারপরও দেখা যাক ইনশাল্লাহ।
প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এতক্ষণে গোবর ছিটানো এবং আল পরিষ্কার করা শেষ হয়ে গেছে। পুরোটা চারদিক দিয়ে এভাবে পরিষ্কার করে দেওয়া হয়েছে। রাতে ট্রাক্টর এসে চাষ চাষ করতে চাইছে। এই জমিটাতে ঘাস ছিল, এটা এখন আর বোঝার উপায় নাই। মোটামুটি সব পরিষ্কার করা হয়ে গেছে। অনেকদিন পর এই জমিটাতে আলু লাগানো হবে, দেখা যাক এবার আলুর ফলনটা কেমন হয়। মোটামুটি সারাদিনই লাগলো, আর একদিন রেস্ট দিয়ে জমিটাতে পরদিন আলু লাগানো হবে আর কি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।